স্লোগান গাইছে যে "अब की बार चार सौ पार, फिर से एक बार मोदी सरकार।" আমাদের ভারতবর্ষের যেই দলগুলো মোদিজির বিরুদ্ধে গিয়ে জোট গঠন করেছেন, ইন্ডিয়া জোট নাম দিয়েছেন, ইন্ডিয়া। কে এই জোটের স্রোত হোতা? কে এই জোট নামকরণ করেছেন? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সবার আগে, সবার প্রথম উনি স্লোগান তুলেছেন যে মোদিজিকে হারাতে গেলে ইন্ডিয়া জোট গঠন করতে হবে এবং ইন্ডিয়া জোটের প্রধান হোতা হচ্ছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি ইন্ডিয়া জোটের নামকরণ করেছেন, আবার নিজেই বলছেন, আমি পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটের মধ্যে নেই, আমি কংগ্রেস এবং communist party CPIM কে কোনো আসন ছেড়ে দেব না, পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটের প্রয়োজন নেই, আমি ইন্ডিয়া জোটে সারা দেশে রয়েছি, কিন্তু পশ্চিমবাংলায় আমি ইন্ডিয়া জোটের মধ্যে থাকবো না, আমি একাই বিয়াল্লিশখানা আসনে প্রার্থী দেব, আমি একাই বিয়াল্লিশখানা আসনে জয়ী হব। আজকে কংগ্রেস এবং সিপিআইএম ইন্ডিয়া জোটের মধ্যে থেকেও পশ্চিমবাংলার মধ্যে ইন্ডিয়া জোটের শরিক হতে পারেনি বন্ধুরা। আরেকটা রাজ্য কেরল, যেখানে বামেদের সরকার রয়েছে, যেখানে বামেদের সরকার রয়েছে এবং সেখানের মুখ্যমন্ত্রী বলছেন যে ইন্ডিয়া জোটের অন্যতম দল কংগ্রেস দলের প্রধান নেতা রাহুল গান্ধী, সেই রাহুল গান্ধী ওয়াইনাড সিট থেকে লড়াই করছেন। মুখ্যমন্ত্রী কেরালার পিনারাই বিজয়ন বলছেন, রাহুল গান্ধী কেরালাতে কেন এলেন? হিন্দি বলয় থেকে রাহুল গান্ধীকে লড়াই করা উচিত ছিল। হিন্দি বলয় থেকে যদি লড়াই করে জিততে পারতেন, তবে বোঝা যেত রাহুল গান্ধীকে প্রকৃত অর্থে মানুষ মেনে নিচ্ছে। ওয়েনাড কনস্টিটিউয়েন্সিতে রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী হয়েছেন সিপিআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডি রাজার ধরমপত্নী, যা ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছেন, অথচ ইন্ডিয়া জোটের বিরুদ্ধে সেখানে লড়াই হচ্ছে রাহুল গান্ধীর সঙ্গে কমিউনিস্ট পার্টির প্রার্থী। বন্ধুরা, আরেকজন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, যিনি মদের কেলেঙ্কারিতে সেখানে দিল্লিতে আজকে তিহার জেলে রয়েছেন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যিনি মমতা ব্যানার্জি, যিনি ইন্ডিয়া জোটের নামকরণ করেছেন, সেই মমতা ব্যানার্জির ক্যাবিনেটের তাবর মন্ত্রী, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আজকে দু বছর ধরে কোটি কোটি টাকার কেলেঙ্কারিতে লিপ্ত হয়ে সেখানে জেলের মধ্যে রয়েছেন। আরেকজন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কোটি কোটি টাকার কেলেঙ্কারিতে সেখানে জেলে রয়েছেন। আরেকজন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, যাকে আমরা সবাই চিনি জানি, প্রখ্যাত অনুব্রত মণ্ডল, উনাকেও জেলে পুরে রাখা হয়েছে। বন্ধুরা, আজকে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে ইন্ডিয়া জোটের যে প্রধান হোতা মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের তাবর তাবর নেতারা, মন্ত্রীরা। আজকে তাই পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোট গঠনের আগেই সেখানকার মানুষ এই জোটকে এবং এই জোটের নেতৃত্বকে বিদায় দেওয়ার জন্য সেখানে তৈরি হয়ে আছে। বন্ধুরা, সারা দেশে যে সমস্ত দল ইন্ডিয়া জোটের শরিক হয়েছেন, প্রত্যেকটি দল আজকে বুঝতে পারছে যে আগামী দিনে এই ইন্ডিয়া জোট, যেই জোট গঠন হওয়ার আগে ভেঙে গেছে, যেই জোট কোনো ভবিষ্যৎ নেই, যেই জোটের কোনো দিশা নেই, ঠিকানা নেই, সেই ইন্ডিয়া জোট আসল লক্ষ্য নয়। ভারতবর্ষের মানুষের আসল লক্ষ্য হচ্ছে নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে দেশের কুর্সিতে বসানো এবং চারশো বেশি আসন নিয়ে ভারতবর্ষে আবার তৃতীয়বার মোদীজির নেতৃত্বে সরকার গঠন করা। বন্ধুরা, আজকে তাই লোকসভা নির্বাচন আমাদের দেশে, সারা দেশের মধ্যে একতরফা নির্বাচনে পরিণত হয়েছে। বন্ধুরা, আমাদের এই রাজ্য ত্রিপুরা দুটো লোকসভার আসন বিগত দিনেও বিজেপির দখলে ছিল, এবারকাও আমরা প্রার্থী দিয়েছি এবং দ্ব্যর্থহীন ভাষায় নির্দ্বিধায় আমরা বলতে পারি যে এবারকার নির্বাচনে অতীতের সমস্ত রেকর্ডকে ম্লান করে দিয়ে আমাদের প্রার্থীরা দিকে দিকে জয়ী হবেন এবং এই লোকসভার নির্বাচনের সঙ্গে সাত রামনগরের উপনির্বাচনেও দীপক মজুমদার বিপুল ভোটের ব্যবধানে আগামী চার তারিখ জয়ী হয়ে রামনগরবাসীর আশীর্বাদ নিয়ে পবিত্র বিধানসভায় প্রবেশ করবেন। যে স্বপ্ন সুরজিৎ দত্ত মহাশয় দেখেছিলেন একটা উন্নত রামনগর তৈরি করার, বন্ধুরা, ওখানে অকাল মৃত্যুতে আজকে উপনির্বাচন হচ্ছে, ভারতীয় জনতা পার্টি দীপক মজুমদার সাহেবকে প্রার্থী করেছেন। বন্ধুরা, আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, নির্বাচন হবে জাতপাত ধর্মের ভিত্তিতে নয়, নির্বাচন হবে উন্নয়নের ভিত্তিতে। নির্বাচন হবে বিগত ছ বছর আমাদের সরকারের যে অ্যাচিভমেন্ট, সেই অ্যাচিভমেন্টের উপর দাঁড়িয়ে, আমাদের সরকারের যে উপলব্ধি, সেই উপলব্ধির উপর দাঁড়িয়ে আমরা কোথায় ছিলাম, আজকে আমরা কোথায় রয়েছি, আগামী দিনে আমাদের কোথায় যেতে হবে, তার উপর নির্ভর করে আগামী দিনে ভোট আপনারা প্রদান করবেন, গুরুত্বপূর্ণ মতামত আপনারা প্রদান করবেন। বন্ধুরা, আজকে যে সময় আমরা এই অ্যাডভাইজার চৌমুহনীতে দাঁড়িয়ে কথা বলছি, একটা সময় ছিল এই অ্যাডভাইজার চৌমুহনীতে আমরা এই এলাকার মানুষকে গণমত জনমত তৈরি করার জন্য মানুষের কাছে উদ্দেশ্যে ছোট ছোট পথসভায় কথা বলতাম, এমনই সভা করতাম, অনেক সভা করেছি মানুষকে সিপিআইএম দলের বিরুদ্ধে মানুষকে এক করার জন্য, সিপিআইএম দলের বিরুদ্ধে সারা রাজ্যে পরিবর্তন হবে এই আশা নিয়ে মানুষকে রাস্তায় নামতে আহ্বান জানিয়েছিলাম। বন্ধুরা, কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি এই রাজ্যে বিরোধী দল এবং শাসক দল ছিল। কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি এই রাজ্যে অনেক লড়াই রাজনৈতিকভাবে সংগঠিত করেছে একে অপরের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে। আর আজকে কংগ্রেস দল এবং কমিউনিস্ট পার্টি একই মঞ্চের মধ্যে চলে এসেছে। ওই কংগ্রেসের নেতারা, কমিউনিস্ট পার্টির নেতারা একই মঞ্চে বসে বিজেপিকে হারানোর জন্য চক্রান্ত করছেন, মানুষের কাছে ভোট চাইছেন। অথচ এই কংগ্রেসের নেতারা এক সময় কমিউনিস্ট পার্টিকে হারানোর জন্য বিজেপির সঙ্গী হয়েছিলেন। আজকে তারাই বলছেন যে এখন রাজনৈতিকভাবে প্রধান শত্রু হচ্ছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। তাই কমিউনিস্ট পার্টি বিগত দিনে সিপিআইএম ত্রিপুরা রাজ্যে যে খুনের রাজনীতি করেছে, সিপিআইএম ত্রিপুরা রাজ্যে বিগত দিনে যে অত্যাচার অন্যায়ের রাজনীতি করেছে, বঞ্চনার রাজনীতি করেছে, সেগুলোকে ভুলে যেতে হবে। এখন বিজেপিকে হারাতে হবে। বিজেপি হচ্ছে একমাত্র শক্তি, যে শক্তি ত্রিপুরা রাজ্যে কমিউনিস্ট পার্টিকে হারাতে সক্ষম হয়েছে। আজকে অনেক মানুষ ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত শহীদ হয়েছে ত্রিপুরা রাজ্যে কংগ্রেস করতে গিয়ে, কমিউনিস্টের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। আজকে সেই কমিউনিস্টের নেতৃত্বরা ভুলে গেছে, কংগ্রেসের নেতৃত্বরা ভুলে গেছে একে অপরের বিরুদ্ধে লড়াই। আজকে তারা যৌথ মঞ্চে চলে এসেছে, যেটা পশ্চিমবাংলার মধ্যে আমরা দেখেছিলাম দু হাজার ষোলো সালে। বন্ধুরা, বুদ্ধদেব ভট্টাচার্য এবং রাহুল গান্ধী একই মঞ্চের মধ্যে, কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি একই ছাতার তলায় পশ্চিমবাংলার মধ্যে যখন আমরা দেখেছিলাম, আমরা এক বাক্যে এক সুরে ধিক্কার জানিয়েছিলাম। কংগ্রেস দলের মধ্যে থেকে রাহুল গান্ধীকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এই জোট করবেন না, এই জোট অশুভ জোট হবে। ত্রিপুরা রাজ্যের মানুষ পঁচিশ বছর ধরে লড়াই করছে, আমরা আরো লড়াই করব কংগ্রেসের পতাকা তলে থেকে, কিন্তু কমিউনিস্ট পার্টির সঙ্গে জোট আমরা কোনোভাবেই মেনে নেব না। রাহুল গান্ধী দিল্লির মসনদ দখল করার জন্য কমিউনিস্ট পার্টিকে সঙ্গে নিয়ে চলেছিলেন। দিল্লির দোস্তি ত্রিপুরার কুস্তি রাজ্যের মানুষ আমরা মেনে নেব না, সেই স্লোগান তুলে আমরাও দলত্যাগ করেছিলাম এক সময়। বন্ধুরা, কংগ্রেসের সঙ্গ ত্যাগ করে আমরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে এসেছিলাম এবং মোদিজি আমাদেরকে মুক্ত করে দিয়েছেন, অমিত শাহজি আমাদেরকে মুক্ত করে দিয়েছেন, জেপি নাড্ডাজি আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সরকার গঠিত হয়েছে বিপ্লব দেবের নেতৃত্বে ত্রিপুরা রাজ্যে, এবং সেই সরকার গঠিত হওয়ার পর কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি আমরা দেখলাম ত্রিপুরা রাজ্যে একই ছাতার তলে চলে এলো, যেভাবে পশ্চিম বাংলায় চলে এসেছিল বিগত দিনগুলোতে। বন্ধুরা, ভুলে গেছেন এখানকার মানুষ?
ত্রিপুরা রাজ্যের ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত সেই অত্যাচার, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ, বাবার সামনে ছেলেকে খুন, কংগ্রেস করার অপরাধে নির্বাচনের পরবর্তী সময়ে বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া, অর্থনৈতিকভাবে ব্যারিকেড তৈরি করা। অনেক সংখ্যক মানুষ বাংলাদেশ চলে গেছে, আসাম চলে গেছে, পশ্চিম বাংলায় চলে গেছে, রাজ্যান্তরিত হয়েছে, ত্রিপুরা রাজ্য থেকে পালিয়ে গেছে, আর ত্রিপুরা রাজ্যে আর কোনোদিন ফিরে আসেনি। বন্ধুরা, অনেক মানুষ তার ভাইকে হারিয়েছে, স্বজন হারাদের আর্তনাদ কান্না আমরা লক্ষ্য করেছি বিগত দিনগুলোতে ত্রিপুরা রাজ্যে। এই কমিউনিস্ট শাসনে কংগ্রেস করে ওই পরিবারগুলো আজকে সর্বহারা হয়েছে। আজকে সেই কংগ্রেসের নেতারা সিপিআইএম কে সঙ্গে নিয়ে আজকে তারা জোট করেছে বিগত বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে হারানোর জন্য। যে ভারতীয় জনতা পার্টির হাত ধরে তারা সিপিআইএম কে পরাজিত করেছিল, আজকে তারাই আবার সিপিআইএম কে সঙ্গে নিয়ে বিজেপিকে হারানোর জন্য ময়দান কাঁপাচ্ছে, এক মঞ্চে চলে এসেছে। যেভাবে পশ্চিমবাংলায় বুদ্ধদেব ভট্টাচার্য এবং রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীরা চলে এসেছিলেন। বন্ধুরা, আমরা ধিক্কার জানিয়েছি, এ রাজ্যের মানুষ মেনে নেয়নি এই অশুভ জোটকে। তাই বিগত বিধানসভা নির্বাচনে কংগ্রেস এবং কমিউনিস্টকে সারা রাজ্যের দিকে দিকে ধরাশায়ী করেছে। দ্বিতীয়বার।